পদ্মার ইলিশ খাইতে আসছিলাম মাওয়ায়।
হ্যাঁ, কিন্তু হইলো না, ভাঙা
আসতে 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 বিভিন্ন কিছু সবকিছু চেঞ্জ করে অনেক কিছু চড়াই উতরাই পার করে চলে আসছি।
ভাঙায়।
ভাঙায় রাস্তা ভুল করছে পাইলট, বোয়িং 747 এর পাইলট মিস্টার আমিনুল
আবহাওয়া খারাপ থাকার কারণে রুট চেঞ্জ হয়েছে, এখানে ড্রাইভারের কোনো দোষ নাই।
চেঞ্জ করে চলে আসছে। এখন লাল চা খেয়ে রওনা দিব, কিন্তু আমরা টেনশনে আছি জাহিদ স্যার কোন জায়গায় কি অবস্থায় আছে। পিছনে আছে একজন বয়োজ্যেষ্ঠ পাইলট,
দুইজন স্যার, একজন না তো। সে পাকা পাইলট, পাকা পাইলট, বয়োজ্যেষ্ঠ।
3000 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা তার আছে,
এদিক করতে, এদিক করতে হবে।
মিস্টার বাবুল আহমেদ আকন্দ। পিছনে আছে মিস্টার সোলেমান, টেকনিক্যাল বিশেষজ্ঞ।
স্যার এটা গেলে যে টুলের আশা, টুল দেওয়ার আশা করছে কি নিতে আসে দেখছেন?
40 মিনিট 1 ঘন্টা নষ্ট করছে
দেলোয়ার সাহেব,
না স্যার 30 মিনিট,
চাক্কা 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 দেলোয়ার।
এই টেকনিশিয়ান,
স্যার 30 মিনিট,
এই লস টাইম, লস টাইম, লস time ধরেন।
30 মিনিট নষ্ট করছে।
হ্যাঁ,
30 মিনিট দিয়ে পারবেন, এর বেশি দেয় না, 30 মিনিট বেশি পারবেন না স্যার।
আজকেও লস টাইম তার। তো যাই হোক, আমরা এখন রং চা খাবো। ইমরান আবার অফার করছিল যে আর মাত্র 80-90 কিলো আছে, চলেন বাসায় গিয়ে এই রং চাটা খাই। তো আজকে আর ওইভাবে যাওয়া হচ্ছে না। আলহামদুলিল্লাহ সহি সালামত এই পর্যন্ত আসছি, সবাই সুস্থ আছি, ভালো আছি। এই যে ব্লগারকে দেখা যাচ্ছে। তো রং চাটা খাই,
এই যে, এই যে, এই যে, এদিকে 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 দেখাও।
ক্ষুধা।
রং চাটা খাই, এরপর ইনশাল্লাহ আবার এইদিকে রওনা দিব। এর মধ্যে জাহিদ ভাই, আমার জনি ভাই, আর হচ্ছে বয়োজ্যেষ্ঠ পাইলট, আর হচ্ছে সোলেমান সাহেব, এরা আইসা পৌঁছাক।
চা নেন, আপনারা চা নেন।
এই সেই চা, মূলত এই চা খাওয়ার জন্যই কিন্তু এই মিরপুর, সাভার এক একজন এক এক জায়গা থেকে এখানে আসা। এটা আপনারা আসবেন, খাবেন, খেলে বুঝতে পারবেন যে এই চায়ের মধ্যে অ্যাকচুয়ালি কি আছে।
এই যে, এই যে, এই যে চায়ের ভাইয়া নাকি?
আমাদের আকাশপথে জ্যাম থাকার কারণে আমরা সড়কপথে এলাম। সড়কপথও ঠিক তাই হলো, অনেক জ্যাম। তারপর আমাদের মাওয়া যেতে হবে, তো চলুন মাওয়া যাওয়া যাক। এখন যাকে দেখলেন তিনি আমাদের বাবুল স্যার। তিনি সবথেকে বয়োজ্যেষ্ঠ এবং অভিজ্ঞ পাইলট। তিনি 100 110-এর নিচে কখনো তার উড়োজাহাজ চালাইতে পারে না, এই আর কি। আমাদের সাথে আছে 5জন পাইলট, যারা একসময় আকাশপথে উড়োজাহাজ চালিয়েছেন এবং আকাশপথে জ্যাম থাকার কারণে তারা এখন সড়কপথে মোটরসাইকেল চালাইতেছেন। তারা খুবই অভিজ্ঞ এবং দুর্দান্ত। আর আমার সাথে আছে টেকনিশিয়ান স্পেশালিস্ট দেলাওয়ার হোসেন। তিনি খুবই দুর্দান্ত গাড়ি চালায়, কিন্তু দুঃখের বিষয় হলো সে যখনই কোনো ট্যুর দেয় তার গাড়ি চাকা পাংচার হবে, হয়তোবা হাওয়া থাকবে না, এই বিভিন্ন ঝামেলা তার গাড়িতে, কিন্তু সে গাড়ি খুব ভালো চালায়। আর এই যে আমাদের পিছনে যাকে দেখছেন তিনি আমাদের সিএম স্যার এবং তার সাথে আছে আমাদের আকরাম স্যার। তো সিএম স্যার সবসময় আপনার যুদ্ধ বিমান চালায়, তো বুঝেনি যুদ্ধ বিমানের স্পিড কীভাবে থাকে বা কেমন হয়, ঠিক সে সেরকম রাস্তা ফাঁকা থাকুক আর গুলিস্তানে জ্যাম থাকুক তার গাড়ির স্পিড কখনো কমে না। তবে সে খুব ভালো গাড়ি চালায়।
তো যার কথা বলেছিলাম, আমাদের বয়োজ্যেষ্ঠ পাইলট এবং খুবই অভিজ্ঞ পাইলট এই যে আমাদের বাবুল স্যার, তার সাথে আরও আছে আমাদের জনি স্যার এবং
আমাদের দুই স্যার নাকি?
আমরা এখন রওনা করছি হেমায়তপুরের উদ্দেশ্যে।
জাহিদ স্যার।
হেমায়তপুর থেকে আমরা আরো ওখানে আমাদের দুইটা বাইক রয়েছে, তাদেরকে একসঙ্গে নিয়ে আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ।
তো আমরা এখন সাভার থেকে হেমায়েতপুরের উদ্দেশ্যে, আমরা হেমায়েতপুর হয়ে বাইপাস দিয়ে আমরা মাওয়ার দিকে যাব। রাস্তা অনেক জ্যাম, যেহেতু কালকে সাভারে ভোট তাই বন্ধ থাকবে, তাই অনেক জ্যাম রাস্তায়। তো আমি আগেই বলেছিলাম আমাদের দেলোয়ার ভাইয়ের গাড়ি সবসময় চাকা পাঞ্চার হবেই। সে যদি আকাশেও চালায় তখনও তার ফাইটারের চাকা পাঞ্চার হবে, আর সড়ক পথে চালালে তার চাকা পাঞ্চার হবেই। তো চাকা পাঞ্চার হয়েই গেল। তো আমরা এখন কেরানীগঞ্জের ভিতরে, এখানে চাকার ভিতরে জেল ঢোকানো হচ্ছে বা চাকা পাঞ্চার ঠিক করা হচ্ছে, তারপরে আমরা আবার রওনা দেব। তো দেখা যাক। অবশেষে আমরা আবার চলতে শুরু করলাম। গ্রামের ভিতর থেকে রাস্তা কেরানীগঞ্জের খুবই সরু রাস্তা, রাত্রিবেলাতে একটু রিস্কি হয়, যেহেতু রাস্তাটা আমাদের কাছে অতটা জনপ্রিয় না বা চেনা না। যাই হোক, তাও আস্তে আস্তে আমরা চলতে শুরু করলাম মাওয়ার উদ্দেশ্যে, এবং আমরা এখান থেকে সরাসরি আবদুল্লাপুর হয়ে তারপরে আমরা এক্সপ্রেসওয়েতে উঠব। এবার আমি এবং আমার উড়োজাহাজ পাইলট সেতুতে। তো রাতের পদ্মা সেতু আসলে খুব সুন্দর, এটা বলতেই হবে, এবং আসলে খুব সুন্দর এবং খুবই এনজয়েবল একটা মোমেন্ট বা এনজয়েবল একটা জায়গা। তবে সবাই সেফটি ইউজ করে মোটরসাইকেল চালাবেন। আমাদের সাথে আরও যে দুজন ছিল তারা হলো এই আমাদের আবদুল্লাহ বস এবং আমাদের জুয়েল বস।
তো আমরা অবশেষে চলে আসলাম শান্তভাবে মাওয়া ঘাট ইলিশ খাওয়ার জন্য, এবং আমরা কিভাবে কি ইলিশ খেলাম সেটা আপনারা দেখছেন এর আগের ভিডিওতে। তো এই ছিল আজকের এই আর কি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ রিস্ক নিয়ে বাইক চালাবেন না, কারণ জীবন আপনার, সেফটিটা আপনার নিজেরই দিতে হবে।
এই যে।
ধন্যবাদ, টাটা, বাই বাই।